ঢাকা শহরের বারান্দার কর্নারে একটু ছায়া ছোট্ট জায়গাকে জাল দিয়ে বেড়ে আলো বাতাসের সৌন্দর্য সহকারে আমরা কিছু কবুতর এবং মুরগি পালন করছি। তো এখানে আমার আমি দুই দিন বয়সের মুরগির বাচ্চা কিনেছিলাম বিশ টাকা করে মসজিদের সামনে থেকে, জুমার নামাজ পড়ার পর দেখি বিক্রি করতেছে, লেয়ার মুরগি বলছে। তো মাশাল্লাহ এখন এক মাসে মোটামুটি অনেক বড় হয়েছে। তার সাথে আমার প্রায় চার বছর যাবত আমি কবুতর পালতেছি দুই হাজার একুশ সাল থেকে। তো আমার প্রতি মাসেই মাশাল্লাহ ডিম বাচ্চা হচ্ছে নিয়মিত। এই যে এখনো আমার প্রতিটা খোপে খোপে মুরগির ডিম রয়েছে। আমি এগুলো ক্যারেট ব্যবহার করেছি, কারণ ঢাকা শহরে বাইরে মাঝে মধ্যে আগে ছাড়তাম এবং নিয়মিত আসতো। তো দেখা গেছে আমার সবগুলো ছাড়লে মাঝে মাঝে এক একটা নিচে হারায় যেত বা কেউ ধরে খেয়ে ফেলতো, সেজন্য এখন আর ছাড়ি না, এখন ভিতরে রাখি, তারাও বাইরে যায় না। ভিতরে বিভিন্ন জায়গা করে দিছি দাঁড়ানোর জন্য এবং খোপ করে দিয়েছি, নিচে মুরগি থাকে, উপরে কবুতর থাকে। খাবারগুলো আমি একসাথেই দিই দুইটা পাত্রে এবং একটা পানিতে। পানিতে মাঝে মাঝে ওষুধ দিই, ভিটামিন, <clears throat> যেন এগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে। এই ছিল আজকের ভিডিও।